আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ইয়াদলিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ, যিনি সর্বশ্রেষ্ঠ বা স্রষ্টা, সেই স্রষ্টা সম্বন্ধে আমরা কোনো কিছু কথা একটু তুলে ধরব। এতে আল্লাহ যদি তৌফিক করেন তাহলে হয়তো বলবো, আল্লাহ তৌফিক করুন। কথা হচ্ছে যে কোরআনে কারিমের ভিতরে বলেছে, সূরা শুরা আর মধ্যে থেকে আমি বলছি যে ইল্লামান আত্তাল্লাহু বেকালবে সালিম। এই ইল্লামান আত্তাল্লাহু বেকালবে সালিম, এই যে কথা, তারপরে কি বলছে, ওয়াজলে ফাতেল জান্নাত লিল মুত্তাকিন। আজকের দিন হচ্ছে শুক্রবার, কিন্তু শুক্রবারে আমরা মসজিদে বা জুম্মায় বলছি, হে মুসলমান ভাই বোনেরা বা মুসলমান যারা আমরা, তারা সকলেই আজকের দিন হচ্ছে পবিত্র জুম্মার দিন। তো এই পবিত্র জুম্মার দিনে দুনিয়াদারি কাজ কাম সব ত্যায্য করি আপনারা সব আমাদের এই মসজিদে আসুন। তা আমার কথা হচ্ছে, আমার এখানে একটা কথা থাকবে যে পবিত্র হয়ে নামাজ পড়ে না নামাজ পড়ি পবিত্র হতে হয়। তাই কোরআনে কারিমের ভিতরে বলছে যে ইল্লামান আত্মাল্লাহু বেকালবে সালিম। এই সালিম কথার অর্থ হচ্ছে অপবিত্রতা। তাহলে যদি কেউ পবিত্র হয়, আত্মা শুদ্ধি হয়, বা আত্মাকে যদি শুদ্ধি ও পরিশুদ্ধ যদি করতে হয়, তাহলে আগে শুদ্ধি হতে হবে। শুদ্ধি হওয়ার পরে কেন নামাজ, বা নামাজের পরে শুদ্ধি। তো আমার কথা হলো এটা যে যে শুদ্ধ পবিত্র হয়ে নামাজ পড়ে না নামাজ পড়ি পবিত্র হয় মানুষ, শুদ্ধ হয়।
আর মানুষ যখন নামাজ পড়ি পবিত্র হয় বা পড়ার আগে যদি কেউ পবিত্র হয়, তাহলে তার কিন্তু আর নামাজ লাগে না, তার কিন্তু আর নামাজ লাগে না। কেন লাগে না? সে তো পবিত্র বা আত্মা শুদ্ধি হয়ে গেছে সে। তাই আত্মা শুদ্ধি মানুষকে জান্নাত নিজেই ডাক দিবে। কি বলবে? ওয়াজলে ফাতেল জান্নাত লিল মুত্তাকিন। তাহলে এই যে মুত্তাকিন, লড়াই বা ফি হুদাল লিল মুত্তাকিন, এই মুত্তাকিন সম্বন্ধে যতক্ষণ আমরা সেই জায়গায় না পৌঁছাইতে পারবো ততক্ষণ হবে না। তাহলে আগে পরিশুদ্ধ হতে হবে। তাই আমি একটা সাধারণ বা উদাহরণ গল্প বলছি, যে গল্পটা হচ্ছে এই যে একটা কাঁচের আয়না বা দর্পণ, এই আয়নাকে নিয়ে আসার পরে আয়নাতে আমরা মুখ দেখতে পাই, ইচ্ছা করলে পরে ওই পায়ে থেকে মাথা পর্যন্ত সবই দেখা যায়। কিন্তু এই আয়নাটাকে যদি বেড়ার গায়ে বা দেয়ালের গায়ে, পাঁচিলের গায়ে, ভিতের গায়ে যদি রেখে দেওয়া হয়, আর যদি ওর সম্বন্ধে আমি কোনো কিছু করলাম না, মোছা কোছা কিছুই করলাম না, আস্তে আস্তে দেখা গেল যে এটাই প্রতিবিম্ব পড়ি এই আয়নাটা ঘোলাটে রং হয়ে গেল। তার সামনে গেলে আর কি আমার এই ছবিটা কি আর দেখা যাবে? ওর ভিতরে দেখা যাবে না। তা আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছে যে প্রতিটা মানুষের ভিতরে বা মানবের ভিতরে কলব আছে, যাকে কলব বলা হয়, তাকে হৃৎপিণ্ড বলা হয়, হার্টবিট বলা হয়। তো এই কলবের ভিতরে একটা আয়না আছে। এই আয়নাটা যদি ওই রকম ঘোলাটে হয়ে যায় তাহলে কিন্তু আল্লাহর নৈকট্য লাভ করতে পারা যাবে না। কেননা তাহলে এই পবিত্র আত্মা হবে না ও শুদ্ধি হবে না, যার জন্যে এ হবে না। তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন যে যে ইল্লামান আত্মাল্লাহু বেকালবে সালিম, তার মানে তোমরা আগে পবিত্র হও, পবিত্র হও। পবিত্র হলে পারে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ও জান্নাতি ডাকবে মুত্তাকিনকে, জোয়াজলে ফাতেল জান্নাত লিল মুত্তাকিন, তার মানে জান্নাতি মুত্তাকিনকে ডাকবে যে তুমি আমার বুকে এসো। তাহলে আমাদেরকে এরকম পবিত্র হতে হবে, পবিত্র না হওয়া পর্যন্ত কিছু হবে না। তাই কোরআনে সূরা আনকাবুত, সূরা আনকাবুতের আমি পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে বলছি কথাটা, যে ওয়াকিমুস সালাত ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার জিকিরুল্লাহি আল্লাহু আকবার। তার মানে যে আনিল ফাহশাই ওয়াল মুনকারে, জিকিরুল্লাহ আল্লাহু আকবার। এবার সালাত বলছে, তোমার সালাত পড়ে আছে, সালাতকে খাড়া করো, প্রতিষ্ঠিত রাখো, আর জঘন্য কাজ থেকে দূরে থাকো, লিলজ্জা কাজ থেকে বিরত থাকো। তাহলে এই জঘন্য কাজ কাকে বলে আর লিলজ্জা কাজ কাকে বলে? তাহলে এই জঘন্য কাজ থেকে যখন আমরা বিরত থাকব, লিলজ্জা কাজ থেকে যখন আমরা বিরত থাকব বা দূরে থাকব, আল্লাহ তখন দেখতে পাবে যে এটা আমার পবিত্র আত্মা বা শুদ্ধ আত্মা, পরিশুদ্ধ আত্মা। তাহলে জান্নাত আমাদেরকে নিজেই ডাক দিবে। জান্নাতকে খুঁজে বেড়াতে হবে না, জান্নাত জান্নাতকে দৌড়ে বেড়ানো কোনো কিছুই লাগবে না, জান্নাতই ডেকে নেবে। তাই আমার কথা হচ্ছে এই যে আগে আমরা পবিত্র হই, পবিত্র না হওয়া পর্যন্ত আল্লাহর নৈকট্য লাভ করতে পারা যাবে না। তাহলে আল্লাহর নৈকট্য লাভ করতে হলে আমাদেরকে পবিত্র হতে হবে। তাহলে পবিত্র হতে হলে পারে আনিল ফাহাশাই ওয়াল মুনকারে, তার মানে যে জঘন্য কাজ থেকে দূরে থাকো, লিলজ্জা কাজ থেকে বিরত থাকো। আল্লাহ বলল আমি কয়েকটা মানুষকে পছন্দ করিনি। কাকে করে না? আল্লাহ বলল যে যারা সীমান্ত লঙ্ঘনকারী তাকে আমি পছন্দ করিনি। আল্লাহ বললেন যে আমানতে যারা খেয়ানত করে তাদেরকে আমি পছন্দ করিনি। যারা পানিকে অপচয় খরচ করে তাকে আমি পছন্দ করিনি। তারপরে যারা গিবত গিল্লা করে তাদেরকে আমি পছন্দ করিনি। তাই বলছে যে কেন পছন্দ করিনি? তাহলে এই অপছন্দ মানুষকে আল্লাহ কিন্তু পছন্দ করে না। তাহলে এখন পছন্দ করতে হলে পারে, আল্লাহর সঙ্গে পছন্দ হতে হলে পারে, তাহলে আমাদেরকে আল্লাহর রঙে রঞ্জিত হতে হবে, আল্লাহর রূপে রূপান্তরিত হতে হবে, আল্লাহর গুণে গুণান্বিত হতে হবে। আর আল্লাহর গুণে যেদিন গুণান্বিত হয়ে যাব সেদিন আমরা কি হব? সেদিন আমরা চৈতন্য জ্ঞানের মানুষ হয়ে যাব। আর চৈতন্য জ্ঞানের মানুষ যখন আমরা হয়ে যাব তখন আমরা চৈতন্য যে স্বভাব, যে আল্লাহর গুণ, আল্লাহর যে সব পবিত্রতা, এগুলো আমরা তখন বুঝতে পারবো বা সেই জায়গাতে যেতে পারবো। আর সেই জায়গায় আমাদেরকে যেতে হলে পারে আগে পীর মাসাইদের কাছে যেতে হবে। আর পীর মাসাইদের কাছে না যাওয়া পর্যন্ত এই পবিত্র হওয়া যাবে না। তাহলে সামখ্য গুরু, এই সামখ্য গুরুর কাছে যেতে হবে। তাহলে গু শব্দে অন্ধকার, রু শব্দে আলা। তাহলে আমাদেরকে এই অন্ধকার হতে আলার পথে নিয়ে আসবে। আর আলার পথে আসার পরে আমরা তাহলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। কিন্তু আমরা তো আল্লাহকে দেখিনি, তাহলে যে আল্লাহকে আমরা দেখিনি তাহলে সেই আল্লাহকে আমরা স্মরণ করব কি করি?
তাহলে আল্লাহকে স্মরণ আমরা কি করে করব? তাহলে আল্লাহকে স্মরণ করতে হলে পারে আমাদেরকে তাহলে পীর মাশায়েখদের কাছে যেতে হবে। মানুষ কিন্তু আল্লাহ না। আবার আল্লাহ বলেছে যে মানুষ ছাড়াও আল্লাহ না। কেননা যে মানুষ ছাড়া আল্লাহ না, আর আল্লাহ কিন্তু মানুষ না, মানুষ কিন্তু আল্লাহ না। তবু এই মানুষের মাঝ দিয়ে, কেননা কোরআনে কারিমের ভিতরে বলেছে সূরা কাপ, সূরা কাপের সূরা কাপের ষোলো নম্বর আয়াতে বলেছে, কি বলেছে যে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তার মানে হে মানুষ, তোমাদের কণ্ঠনালীর পাশ দিয়ে একটা শিরা আছে, তার নাম হচ্ছে শাহরগ। তো বলছে এই শাহরগে আমি চলাফেরা করি, যাকে জীবন্ত শাহরগ বলা হয়। তাহলে শাহরগে আমরা আমি চলাফেরা করি, তোমরা কি আমাকে দেখতে পাও না? তারপরে বলেছে কোরআনে, কোরআনে সূরা জারিয়ায় বলেছে যে ওয়াফি আনফুসিকুম অফলা তুবসিরুন, আমি তোমাদের নফসের ভিতর চলাফেরা করি, তোমরা কি আমাকে দেখতে পাও না? তাহলে আমাদেরকে সেই দেখতে হলে পারে আমাদের কিন্তু একটা সিনাল মানুষের কাছে যেতে হবে। আর সিনাল মানুষের কাছে না যাওয়া পর্যন্ত আমাদের আত্মা শুদ্ধি হবে না। কেননা আল্লাহর নবী বলে গেছে যে প্রত্যেকটা মানুষের কাছে একটা কি শয়তান আছে। এইবার সাহাবীরা ঘুরে হুজুরকে জিজ্ঞাসা করলেন যে হুজুর আপনার কাছে? বলে আমার কাছে একটা আছে, তাকে আমি মুমিন বানিয়ে ফেলেছি এবং মুসলমান বানিয়ে ফেলেছি। তাহলে আগে শয়তানকে মুসলমান বানাইতে হবে। আর শয়তানকে যতক্ষণ মুসলমান না বানানো হবে ততক্ষণ আমার ভিতরে খান্নাস কিন্তু বিরাজমান। তাহলে খান্নাস যখন আমাদেরকে ওসওয়াসা দেবে, তখন ওসওয়াসা যখন দেবে তখনই বলছে যে সালাদ দাঁড় করাও। তাহলে সালাদ দাঁড় করাও, তাহলে সালাদটা কি? যে সালাদ দাঁড় করাতে হবে। তাই লালন ফকির একটা কথা বলেছে, কি বলেছে? বলছে যে মুখে বলো আউজ বিল্লাহ, দূরে যাবে লানাতুল্লাহ, মুর্শিদের রূপ করলে হিল্লা, সংখ্যা যায় তারি। তাহলে আমাদেরকে আগে সালাদ দাঁড় করাতে হবে। তাহলে সালাদটা কি? তাহলে সালাদ হচ্ছে যে সালাদ দাঁড় করালে পরে শয়তান আর ওসওয়াসা দেবে না। তাহলে শয়তান একমাত্র নত হবে না, শয়তান একমাত্র নত হবে না কার কাছে? সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেছেন, কি বলেছেন যে আইজো কালা রব্বু কালিল মালাইকাতে ইন্নি জাইনুল ফি আরদে খলিফা। তাই ফেরেশতা মণ্ডলীকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দেখে বলেছেন, কি বলেছেন যে যখন তোমাদের কাছে শয়তান ওসওয়াসা দেবে তখন তোমরা সালাত দাঁড় করাও। তাহলে সালাতটা কি? যখন আমরা মুর্শিদের রূপ হিল্লা করব তখন কিন্তু শয়তান আর ওই জায়গাতে যাবে না, ও জায়গায় কিন্তু সাপড়াবে না, ও ওই জায়গায় ও সাপড়াবে না। কেন সাপড়াবে না? আল্লাহর সঙ্গে ও আর তর্ক বিতর্ক করা আছে যে তুমি আমাকে যখন এত ইবাদত তোমার করার পরে যখন তুমি আমাকে শয়তান করে দিলি, তাহলে আমি তোমার বান্দা কোথায় যাই এটাও একবার দেখব। যে তাই বন্ধুরা আমার, এই সালাত সম্বন্ধে আগে জ্ঞান করেন যে সালাত কাকে বলে। সালাতেই ডানে বাঁয়ে তাকানো, হুবড়ানো, মাথা চাগলানো, এই যে কপাল ফাটানো, এটা সালাত না, এটা সালাত না। সালাত সম্বন্ধে জানতে হবে। সালাত এত বড় জিনিস, সালাত এত সুন্দর জিনিস যে সালাত কাছে থাকলে এই শয়তান ও সোয়াশা দিতে পারবে না। তাই এই সালাত সম্বন্ধে আগে জানেন সালাত কাকে বলে, যে সালাত কি জিনিস। এ দলবাজি করে সালাত হয় না। আগে দেলের অহংকার, এনকার, বড়াই, বুজুর্গি এগুলো সব ছাড়তে হবে।